আসসালামু আলাইকুম, কেমন আছেন সকল সৌদি প্রবাসী ভাইরা? আশা করি সকলে ভালো আছেন। দীর্ঘদিন পর নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। অনেকে আমাকে মেসেজ করেন ভাই Stc Pay account খুলতে পারতাছি না বা আপনি খুলে দিতে পারবেন কিনা। আসলে আমি আপনাদেরকে একটা বিষয় ক্লিয়ার করি, বাংলাদেশে যেরকম বিকাশ, নগদ, রকেট যে প্ল্যাটফর্মগুলো আছে যেগুলোতে আমরা টাকা লেনদেন করি, এগুলো কিন্তু মূলত কিন্তু কোনো ব্যাংক কিন্তু না, এগুলো জাস্ট হচ্ছে আপনার ডিজিটাল ওয়ালেট। ওয়ালেট মানে কি ইংলিশ শব্দ, এটা যদি আমি বাংলাতে বলি, বাংলা বলতে কি এটা হচ্ছে আমরা যে মানি ব্যাগ যে ইউজ করি, যেটা আমরা পকেটে নিয়ে চলাফেরা করি, এটাই হচ্ছে মানে ভার্চুয়াল একটা ডিজিটাল ওয়ালেট। তো এটা হচ্ছে আপনার টাকা লেনদেন করতে পারবেন। তো সেম বাংলাদেশে বিকাশের মতো এই Stc Pay যে বিষয়টা, এটা হচ্ছে এই দেশের একটা ওয়ালেট, ঠিক আছে? এটা কিন্তু কোনো ব্যাংক না। তবে এই এসটিসি পেটা মূলত এটা নিয়ন্ত্রণ করে সৌদি আরবে যে আরব ন্যাশনাল ব্যাংক আছে, এই আরব ন্যাশনাল ব্যাংকের অধীনেই হচ্ছে এই Stc Pay যে ওয়ালেটটা কিন্তু চলে থাকে। তো এই Stc Pay অ্যাকাউন্টটা করতে গেলে যার যার ডিভাইস থেকে, মানে যার যার মোবাইল থেকে তার তারই কিন্তু অ্যাকাউন্টটা কিন্তু করতে হয়। এটা আপনার অনেকে হয়তো ভেবে থাকেন যে ভাই, অনেকে আমাকে বলেন যে ভাই Stc Pay account করতে পারতেছেন, যদি আপনি করে দিতেন। আপনি যদি আমার সামনাসামনি থাকতেন তাহলে আপনাকে আমি অ্যাকাউন্ট করে দিতে পারতাম। যেহেতু এটা ব্যাংক না, এটা একটা ওয়ালেট, তো এটা যার যার ডিভাইস থেকে তার তার কিন্তু করতে হয়। কারণ এটা এরকম লগ আউট দেওয়ার কোনো সিস্টেম নাই যে আমি আমার Stc Pay অ্যাকাউন্টটাকে লগ আউট দিয়ে আমি আবার আমার ডিভাইস থেকেই আমি আপনার অ্যাকাউন্টটা করে দিলাম, যেরকমভাবে আলরাজি, এসএনবি, আলিনমা বা যে ব্যাঙ্কগুলো আমরা করে থাকি আর কি। যেহেতু এটা ব্যাংক না, এটা কিন্তু যার যার মোবাইল থেকে তার তার কিন্তু খুলতে হবে। যেহেতু আপনি যেহেতু দূরে থাকেন, তা আপনি চেষ্টা করে আপনার খুলতে হবে। তার আগে আমার এই আজকে যে ভিডিও টপিকটা আমি কি দেখাবো কীভাবে Stc Pay account করবেন। Stc Pay account করার পর তারপর Stc Pay যে মাদা ভিসা কার্ডটির জন্য আপনারা অ্যাকাউন্ট করার পর কীভাবে আপনারা ফিজিক্যালি মানে কার্ডটা যেন আপনারা হাতে পান, কীভাবে আবেদন করবেন, এ টু জেড ভিডিও একদম শুরু থেকে অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে একদম কার্ড কীভাবে আবেদন করতে হয় সম্পূর্ণ দেখাবো। তো সেই জন্য আমি প্রথমেই বলে নিচ্ছি ভিডিওটা কিন্তু একটু লম্বা হতে পারে। লম্বা হইলেও আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওটা আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগভাবে যদি দেখেন, আমি একশো পার্সেন্ট আপনি কিন্তু Stc Pay অ্যাকাউন্টটা কিন্তু করতে পারবেন, ঠিক আছে, যদি আপনি আমার গাইডলাইনগুলো যদি ফলো করেন। আর আমি আমার ইউটিউব চ্যানেলে কিন্তু সৌদি আরবের ব্যাংক কার্ড বলেন বা যত তথ্য ধরনের আপডেট আছে সকল ধরনের আপডেট কিন্তু আমি দিয়ে থাকি। যাই হোক, আজকে আমি দেখাবো কীভাবে আপনারা Stc Pay account করবেন একদম দুই হাজার পঁচিশ সালের নতুন নিয়মে, ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখার চেষ্টা করবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এখনই সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। তো আমি চলে যাচ্ছি সরাসরি মোবাইল স্ক্রিনে। তো এখন আমরা কি করব, প্রথমত হচ্ছে Stc Pay অ্যাপসটি আমরা এখান থেকে ওপেন করে নিচ্ছি। Stc Pay অ্যাপসটি ওপেন করার পর ঠিক আপনাদের সামনে একটি পেজ চলে আসবে। তো আপনি এটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন Stc Pay অ্যাপসটি। তারপর এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করে দেবো। নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে নেক্সট, আমরা নেক্সটে ক্লিক করে দিচ্ছি।
আবারও নেক্সটে ক্লিক করে দিবেন, তারপর আপনি আবারও নেক্সটে ক্লিক করে দিবেন, তারপর আপনি আবারও নেক্সটে ক্লিক করবেন, তারপরে লেখা আসবে গেট স্টার্ট, গেট স্টার্টে ক্লিক করে দিবেন। প্রত্যেকটা আপনি নেক্সট নেক্সট ক্লিক করার পর তারপর গেট স্টার্টে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ফর্ম চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আপনার লেখা আছে let get started phone number. প্রথম ঘরটার মধ্যে দিবেন ফোন নাম্বার। অবশ্যই আপনার সিম নাম্বারটি আপনার ইকামার ওপরে কিন্তু নিবন্ধন করা থাকতে হবে। যদি আপনি পাসপোর্টের সিম দিয়ে যদি ট্রাই করেন তাহলে কিন্তু আপনি অ্যাকাউন্ট করতে পারবেন না। সৌদি আরবে যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলেন আপনার সিম নাম্বারটি অবশ্যই আপনার ইকামার উপরে কিন্তু নিবন্ধন করা থাকতে হবে। তো আমি এখানে আমার সিম নাম্বারটি বসিয়ে নিচ্ছি। তারপর এখানে দিবেন ইকামা নাম্বারটি, তো আমি ইকামা নাম্বারটি এখানে বসিয়ে নিচ্ছি। তারপর এখানে দিবেন জন্ম তারিখ, প্রথমে দিয়ে নেবেন হচ্ছে আপনার জন্মের তারিখটা দিয়ে নেবেন, তারপর দিয়ে দেবেন জন্মের মাস, মাসটা আপনি থেকে সিলেক্ট করে নেবেন, তারপরে দিবেন জন্মসাল। তো এইভাবে জন্মের তারিখ, মাস, সাল দিয়ে তারপর কন্টিনিউ দেখতে পাচ্ছেন ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ লোডিং হওয়ার পর এরকম একটি চলে আসবে ভেরিফাই your phone number, মানে আপনার সিমটির মধ্যে এসটিসি অফিস থেকে চার সংখ্যা একটি ওটিপি আসবে, সেই ওটিপিটি এখানে বসিয়ে নেবেন। তো আমি এই ওটিপিটি এখানে বসিয়ে নিব। Stc Pay অফিস থেকে আমাদের একটা ওটিপি দিয়েছে। ওটিপিটি বসানোর পর তারপরে কিছুক্ষণ লোডিং হওয়ার পর আপনাদের সামনে এরকম চলে আসবে ক্রিয়েটেড সিক্স ডিজিট পাসকোড। আপনি Stc Pay যখন অ্যাপসে ঢুকতে যাবেন, লগ ইন করতে যাবেন, তখন কিন্তু আপনার এই পাসওয়ার্ডটা কিন্তু প্রয়োজন পাবে। আপনাকে একটা পাসওয়ার্ড বানিয়ে নিতে হবে ছয় সংখ্যা, এবং পাসওয়ার্ডটি অবশ্যই আপনারা সংখ্যাগুলো একটার সাথে যেন একটা সংখ্যা মিল না থাকে, ঠিক আছে, এলোমেলো করে সংখ্যাগুলো আপনার দিয়ে এইরকম ছয় সংখ্যা একটা পাসওয়ার্ড তৈরি করবেন, ঠিক আছে। মনে করেন যে আপনার পাঁচ সাত তিন ছয়, মানে এরকম, মানে মেন কথা হচ্ছে যেন একটার সাথে যেন একটা সংখ্যা যেন কোনোভাবে যেন মিল না হয়। যেমন দেখা গেছে ডাবল এক, মানে দুইটা এক বা দুইটা আট, বা দেখা গেছে তিন দিলেন, এরকম না, মানে সবগুলো দিতে হবে এলোমেলো। এলোমেলো করে দেওয়ার পর এরকমভাবে ছয় সংখ্যা পাসওয়ার্ডটা আপনারা দুইবার দিয়ে নেবেন। প্রথমবার আমি দিয়ে নিচ্ছি। যখন পাসওয়ার্ডটা দিবেন তখন নিচে দেখতে পাবেন সবগুলো কিন্তু আপনার টিক চিহ্ন উঠে যাবে সবুজ কালারের মতো। যদি পাসওয়ার্ড যদি ম্যাচ না করে তাহলে কিন্তু নিচের দিকে আপনাদের ঘরগুলো কিন্তু লাল চিহ্ন উঠে থাকবে, ঠিক আছে। যদি পাসওয়ার্ড যদি ম্যাচিং হয়ে যায় তাহলে সবগুলো কিন্তু আপনার গ্রিন সিগন্যাল কিন্তু দেখাবে। নিচের দিকে দেখতে পাচ্ছেন আপনারা আমার প্রত্যেকটা কিন্তু গ্রিন সিগন্যাল কিন্তু দেখা যাচ্ছে। তো পাসওয়ার্ডটা দেওয়ার পর আবার একই সেম পাসওয়ার্ডটা আবার আবার দিয়ে নেবেন, মানে দুইবার দিয়ে নেবেন, ঠিক আছে। আর পাসওয়ার্ডটা অবশ্যই আপনার কাগজে লেখা রাখবেন যাতে আপনার পাসওয়ার্ডটা যাতে ভুলে না যান। এই পাসওয়ার্ডটা দিয়ে আপনি Stc Pay অ্যাপসে আপনাকে লগ ইন করে অ্যাপস Stc Pay অ্যাপসে ঢুকতে হবে এবং তারপর আপনি Stc Pay অ্যাপসে কাজ করতে হবে। তারপর এখান থেকে এনাবেল লোকেশন আমি ক্লিক করে দিচ্ছি। আপনাদের লোকেশনটা আপনারা এনাবেল করে নেবেন, চালু করে নেবেন। সেটিংয়ে যাওয়ার পর এখান থেকে এনাবেলটা আপনার চালু করে নেবেন। তো আমি এখান থেকে এনাবেল লোকেশনে ক্লিক করে দিচ্ছি। তারপর এখান থেকে আমি এটাকে পারমিশন দিয়ে দিচ্ছি এবং গো টু সেটিং, আমাদের সেটিং অপশনের লোকেশনটা চালু করতে হবে, এটা আমাদের অফ করা ছিল, আমি এখান থেকে চালু করে দিচ্ছি। তারপর আমি ব্যাকে চলে আসবো। আবার আসার পর এখান থেকে আমি একটা সংখ্যা কেটে দিয়ে আমি সংখ্যাটা আবার বসাবো, মানে হচ্ছে আমি আবার টিক চিহ্নতে ক্লিক করে দিচ্ছি। তারপর কিছুক্ষণ লোডিং হওয়ার পর আপনাদের সামনে আরেকটি পেজ চলে আসবে, কিছুক্ষণ অপেক্ষা করবেন।
দেখতে পাচ্ছেন রেজিস্টার এ ট্রাস্টেড ডিভাইস, মানে হচ্ছে আপনার ডিভাইসটা তারা বলতেছে এসটিসি পে সাথে নিবন্ধন করার জন্য, ঠিক আছে। ভেরিফাই your device দেখতে পাচ্ছেন নিচে একটি লেখা আছে ভেরিফাই your ডিভাইসে আপনি ক্লিক করে দিলে আপনাদের Stc Pay অফিস থেকে একটি ফোন আসবে। সেই ফোন কলটির মধ্যে আপনাকে এক থেকে নয় পর্যন্ত যে কোনো সংখ্যা তারা একটা বলতে পারে, সেই সংখ্যাটা আপনি ভালোভাবে শুনে ওই সংখ্যাটার মধ্যে ক্লিক করে দিলে আপনার ডিভাইসটি কিন্তু Stc Pay ব্যাংকের সাথে কিন্তু অ্যাডজাস্ট মানে নিবন্ধন কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো আমি ভেরিফাই your ডিভাইসে ক্লিক করে দিব। তারপর দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন কল, আমাদের কিন্তু এখন একটি কল চলে আসবে, কিছুক্ষণ অপেক্ষা করতে হবে আপনাকে। দেখতে পাচ্ছেন কল চলে আসছে, কিন্তু আমি কলটি রিসিভ করার পর তারা আমাকে যে সংখ্যাটা বলবে সেই সংখ্যাটার মধ্যে আমি ক্লিক করে দিব। তো আপনারা সংখ্যাটা ভালোভাবে শুনে নেবেন, শুনে তারপর সেই সংখ্যার মধ্যে ক্লিক করে দেওয়ার পর ক্লিক করে দেওয়ার পর আপনার কিন্তু ফোন কলটি কিন্তু অটোমেটিক কিন্তু কেটে যাবে, আপনি নিজে থেকে কাটবেন না কখনো।
তো আমাকে বলেছে তিন, আমি তিনে ক্লিক করে দিয়েছি, তারপর ফোন কলটি কেটে যাবে। আমাকে তারা তিন বলেছে ক্লিক করার জন্য, আমি তিনে ক্লিক করে দিয়েছি। তারপরে দেখতে পাচ্ছেন অটোমেটিক এরকম একটি পেজ চলে আসবে নাফাত। আমি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিব। আপনার হচ্ছে নাফাত অ্যাকাউন্ট থাকতে হবে, মানে হচ্ছে আপনার চেহারা ভেরিফাইড করতে হবে, চেহারা স্ক্যান করতে হবে। যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট করতে গেলে আপনার নাফাত কিন্তু অবশ্যই প্রয়োজন পড়বে। নাফাত ছাড়া কিন্তু আপনি কোনোভাবে ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলতে পারবেন না। তো নাফাতটা আমি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে তারা আমাকে একটা সংখ্যা দেবে Stc Pay থেকে, ওই সংখ্যাটা তখন আমি নাফাত অ্যাপসে যাই আমার চেহারাটাকে আমি স্ক্যান করে ওই সংখ্যার মধ্যে ক্লিক করে দেবো। আমি কন্টিনিউতে ক্লিক করে দিয়েছি। তারপরে আমি আপনাকে দেখাচ্ছি সব কিছু, আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। তারা আমাকে এখানে একটা সংখ্যা দিয়ে সাতচল্লিশ। আমি এখন নাফাতে চলে যাব এখান থেকে বের হয়ে এসটিসি অ্যাপস থেকে। এই দেখতে পাচ্ছেন নাফাতে আমার ইয়া চলে আসে নোটিফিকেশান। তো আমি নাফাতে যাওয়ার পর এখান থেকে অ্যাকসেপ্টে ক্লিক করবো, তারপর প্রসেসে ক্লিক করে দেবো, তারপর তাদের সাতচল্লিশ, আমি সাতচল্লিশ ঘন্টার মধ্যে ক্লিক করে দিব। তারপর আমার নাফাতে যে অ্যাকাউন্ট করেছি ছয় সংখ্যা পাসওয়ার্ড দিয়ে, সেই পাসওয়ার্ডে আমি নাফাতটা আমি লগ ইন করে নিচ্ছি। আর নাফাত অ্যাকাউন্ট কীভাবে খুলতে এই নিয়ে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া আছে, চাইলে আপনার নাফাত অ্যাকাউন্ট কিন্তু আমার ভিডিও দেখে খুলতে পারেন। তারপর চেহারাটাকে একদম সামনে থেকে এরকমভাবে আপনারা স্ক্যান করে নেবেন। নিচে দিয়ে দেখতে পাবেন একটি গোল চিহ্ন থাকবে, ওটা নীল কালার হয়ে যাবে। যতক্ষণ না নীল কালার না হবে ততক্ষণ আপনি ইয়া করবেন না। তারপর নীল কালারটা হওয়ার পর অটোমেটিক আপনার চেহারাটা কিন্তু এরকম ভেরিফাইড করে নেবে যে আসলে আপনি এই অ্যাকাউন্টের মালিক কিনা। তবে এখান থেকে সাকসেস হয়ে গেলে তারপর এখান থেকে আপনার মিনিমাইজ করে বের হয়ে আবার Stc Pay অ্যাপসে চলে আসবেন। কিছুক্ষণ লোডিং হওয়ার পর আপনার কিন্তু এরকম একটি চলে আসবে ডিভাইস রেজিস্টার, মানে আপনার ডিভাইসটা কিন্তু নিবন্ধন হয়ে গেছে। এখন আমরা কন্টিনিউতে ক্লিক করে দিব। তারপর এখান থেকে গেট স্টার্টে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন perfect you successful created your S T C Pay account. আমাদের Stc Pay account কিন্তু মোটামুটি কিন্তু হয়ে গেছে। এখন আমরা গেট স্টার্টে ক্লিক করে আমাদের বাকি যে কাজগুলো আমরা সম্পূর্ণ করে নিচ্ছি। কিছুক্ষণ পেজটা লোডিং হওয়ার পর আপনাদের সামনে আরেকটি পেজ চলে আসবে, ঠিক এরকম অ্যাকাউন্ট ভেরিফিকেশন ভেরিফাই নাও। এখন আপনার ভেরিফাই নাওতে ক্লিক করে দিবেন অ্যাকাউন্ট ভেরিফিকেশন করার জন্য। তা এখানে আপনার নাফাতটা কিন্তু দুইবার করতে হবে। তা আপনি আমি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। নাফাত যে স্ক্যানটা এটা আপনার দুইবার করতে, প্রথম একবার আমি করেছি, তারপর আবার ওইখান থেকে করার পর এখন আবারও তারা আমাকে নাফাতে দিয়েছে তিয়াত্তর সংখ্যা। তা এখন আমি আবারও যাবো নাফাত অ্যাপসের মধ্যে।
এখান থেকে অ্যাকসেপ্টে ক্লিক করবো, দেন প্রসেসে ক্লিক করবো, দেন এখান থেকে তার আমাদের সংখ্যা দিয়েছে তিয়াত্তর, আমি তিয়াত্তরে ক্লিক করে দিয়েছি। দেন হচ্ছে আমাদের নাফাতে যে ছয় সংখ্যা পাসওয়ার্ডটি আছে, পাসওয়ার্ডটিতে আমি নাফাতটি ওপেন করে আমার যে চেহারাটাকে আমি স্ক্যান করে নিচ্ছি এখান থেকে, ঠিক একদম সামনে থেকে চেহারাটাকে আপনি স্ক্যান করে নেবেন। নিচে একদম নীল একটা বক্স চলে আসবে, নীল বক্সের মধ্যে ক্লিক করে দিলে চেহারাটাকে ভালো মতোই তারা স্ক্যান করে অটোমেটিকভাবে আপনার নাফাতটা কিন্তু সাকসেস কিন্তু হয়ে যাবে। তো পর্যায়ক্রমে নাফাতটা কিন্তু আপনাকে দুইবার কিন্তু আপনার চেহারা কিন্তু স্ক্যান করতে হবে। আমি এখন এখান থেকে বের হয়ে আমি আবার এসটিসি পে এসে চলে যাচ্ছি। যাওয়ার পর কিছু লোডিং হওয়ার পর দেখতে পাবেন আমাদের কিন্তু সামনে আরেকটি পেজ চলে আসবে। এখন এরকম আসার পর এখান থেকে আপনার কী করবেন, স্কিপ করে দেবেন। উপরে দেখতে পাবেন একটি লেখা আছে কোনার দিকে স্কিপ, স্কিপে ক্লিক করে দেবেন একদম উপরের দিকে। তারপর এখান থেকে এটাকেও আপনার স্কিপ করে দেবেন, উপরের দিকে লেখা আছে স্কিপ। তারপর এখানে এরকম একটা চলে আসবে কাস্টমার ইনফরমেশন ফর্ম, এখান থেকে আপনার কন্টিনিউতে ক্লিক করে দেবেন, ঠিক আছে। এখানে আপনার ইনফরমেশনগুলো আপনাকে দিতে হবে, আপনার সব কিছু দেখতে পাচ্ছেন। এখানে আপনার ইমেল, ইমেলটা আপনার এখানে দেওয়ার কোনো প্রয়োজন নাই, এটা হচ্ছে অপশনাল। প্রথম দিতে হচ্ছেন সিলেক্ট কান্ট্রি অফ বার্থ, মানে আপনার জন্ম, আপনি কোন দেশের নাগরিক সেটা আপনি এখান থেকে দিয়ে নেবেন। জন্ম, আমি যেহেতু বাংলাদেশ, আমি বাংলাদেশ দিয়ে নিচ্ছি। যারা ইন্ডিয়ান, যারা পাকিস্তান আছেন তারা ওইটা দিয়ে নেবেন। তো আমি এখান থেকে বাংলাদেশ দিয়ে নিচ্ছি। কান্ট্রি অফ বার্থ, আমার আমার জন্ম কোন দেশে, তো আমি বাংলাদেশ দিয়ে নিচ্ছি। দেন দেওয়ার পর তারপরে দ্বিতীয় ঘরটি হচ্ছে আপনার হচ্ছে সোর্স অফ ইনকাম, এখান থেকে আপনি ক্লিক করবেন। আপনার ইনকামের সোর্স কি, এখান থেকে আপনি দিবেন স্যালারি দিবেন। তারপর ইনকাম রেঞ্জ, আপনার ইনকাম কত, এখান থেকে আপনি দুই থেকে পাঁচ হাজার রিয়াল দিয়ে নেবেন। তারপর হচ্ছে এমপ্লয়মেন্ট স্ট্যাটাস, এটা থেকে ক্লিক করে দেবেন, প্রাইভেট সেক্টর দিয়ে নেবেন। তারপর দেবেন এমপ্লয়মেন্ট নেম, তো যে কোনো একটা সৌদি আরবের একটা নাম দিয়ে নেবেন, বা এখান থেকে আপনি যে একটা নাম সার্চ দিবেন, দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন উপরে দেখতে লেখা হচ্ছে আবু এন গ্রুপ, এই আবু এন গ্রুপটা দিয়ে নেবেন। তারপরে দেবেন প্রফেশ প্রফেশন দিবেন, এখানে আপনার লেবার লাগবেন, লেবার লেখলে নিচে দিকে লেখা চলে আসবে কমন লেবার, কমন লেবার আপনার ক্লিক করে দেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে এটা আপনার নো থাকবে, এটাতে কোনো ক্লিক করার প্রয়োজন নেই। তারপর এখান থেকে আপনার সাবমিটে ক্লিক করে দেবেন। সব কিছু ফর্ম ফিল আপ হয়ে যাওয়ার পর সাবমিটে ক্লিক করলে কিছুক্ষণ লোডিং হওয়ার পর আপনাদের ওই যে অ্যাকাউন্ট করার সময় যে ছয় সংখ্যা পাসওয়ার্ডটি দিয়েছিলেন, ওই ছয় সংখ্যা পাসওয়ার্ডটি আপনি এখানে আবার দিয়ে নেবেন। ওই যে এসটিসি পে যখন শুরুর দিকে যখন আপনি একটা পাসওয়ার্ড যে বানাইছিলেন, ওই পাসওয়ার্ডটা আপনি এখানে দিয়ে নেবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পর কিছুক্ষণ এরকম হবে, দেখতে পাচ্ছেন কাস্টমার ইনফরমেশন আপডেট, মানে আমাদের ইনফরমেশনগুলো কিন্তু আপডেট হয়ে গেছে। এখন আমরা এখান থেকে ওকেতে ক্লিক করে দিব। ওকেতে ক্লিক করার পর আপনার সামনে ঠিক আবারও এটা চলে আসবে এরকম। আসার পর এখান থেকে আপনারা আবার কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে আপনার আর কোনো কিছু করার প্রয়োজন নেই, দরজা নিচ থেকে আসে সাবমিটে ক্লিক করে দিবেন, ঠিক আছে। কোনো কিছু টাচ করার প্রয়োজন নেই, শুধু সাবমিটে ক্লিক করে দেবেন। কিছুক্ষণ লোডিং হওয়ার পর আপনার ওই এসটিসি পের যে ছয় সংখ্যা পাসওয়ার্ডটি আছে, পাসওয়ার্ডটি দিয়ে আপনি আবার এখানে বসিয়ে নেবেন। আমি পাসওয়ার্ডটি আমি ছয় সংখ্যা পাসওয়ার্ডটি আমি আবারও বসিয়ে নিচ্ছি। নেওয়ার পর কিছুক্ষণ লোডিং হওয়ার পর দেখতে পাচ্ছেন কাস্টমার ইনফরমেশন আপডেট। তারপর এখান থেকে আপনি ওকেতে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তাহলে এই হচ্ছে ফাইনালি আমাদের কিন্তু অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে আমাদের অ্যাকাউন্টে বর্তমানে ব্যালেন্স কিন্তু দেখা যাচ্ছে জিরো ব্যালেন্স। তো এই হচ্ছে আমাদের এসটিসি পে অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেছে। এখন আমাদের কাজটা কি, আমরা এখন কার্ডের জন্য আবেদন করব।
আমাদের Stc Pay কিন্তু অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমরা কার্ড দেখতে পাচ্ছেন, একটা মাঝখানে একটা লেখা আছে অপশন কার্ড, আমরা কার্ডে ক্লিক করে আমরা ফিজিক্যাল কার্ডটির জন্য আবেদন করব, Stc Pay Mada Visa কার্ডের জন্য আবেদন করব। তো সেটা কীভাবে করবেন আমি আপনাদেরকে সম্পূর্ণ এ টু জেড দেখিয়ে দিয়েছি, হয়তো ভিডিওটা লম্বা হতে পারে। কার্ডটি যখন আপনারা আবেদন করবেন, কার্ডটি আপনাকে দশ থেকে বারো দিনের মধ্যে সৌদি আরবের যে কুরিয়ার সার্ভিসগুলো আছে, এস এম সাস, তারপরে আপনার আরামেক্স, তারা আপনাকে আপনার লোকেশন অনুযায়ী কার্ডটা তা আপনাকে হাতে এনে দিয়ে যাবে। তো আমি কার্ডে ক্লিক করার পর এখান থেকে আপনার create your Stc Pay card, আপনি এটাতে ক্লিক করে দিচ্ছি। Create your Stc Pay card এই অপশনটার মধ্যে ক্লিক করে দিবেন। এখান এখান থেকে ফিজিক্যাল কার্ড আছে, ডিজিটাল কার্ড আছে, আপনি এখান থেকে ফিজিক্যাল কার্ডে ক্লিক করে দিবেন, ঠিক আছে। যেহেতু আপনার কার্ডটা হাতে পেতে চাচ্ছেন, তো আমি এখান থেকে ফিজিক্যাল কার্ডে ক্লিক করে দিব। কিছুক্ষণ লোডিং হওয়ার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে ক্লাসিক, প্লাটিনাম, সিগনেচার, মাদা। আপনারা কোনার দিকে যে মাদা লেখা আছে মাদাতে ক্লিক করে দিবেন। এখানে চারটা অপশন আছে, তাহলে মাদাতে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে নিচে দেখতে পাবেন লেখা আছে সিলেক্ট কার্ড, ঠিক আছে। নিচে সিলেক্ট কার্ডে আপনারা ক্লিক করে দিবেন। কার্ডের স্যাম্পল দেখতে পাচ্ছেন এখানে দেখা যাচ্ছে বেগুনি কালার কার্ডটা। তারপর এখান থেকে এটা এরকম থাকার পর আপনার এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দেবেন, ঠিক আছে। এগুলো কোনো টাচ করার প্রয়োজন নেই, এগুলো এইভাবে থাকবে। মাদা ইয়ারলি ফ্রি, মানে কার্ডটা আপনার কোনো চার্জ কাটবে না। তারপর এখান থেকে আপনারা ছোট্ট একটা টিক চিহ্ন দেখতে পাচ্ছেন বক্সের মধ্যে, এটা এটার মধ্যে আপনার জাস্ট শুধু একটা ক্লিক করে দেবেন, দিলেই আপনার এখানে টিক চিহ্ন উঠে যাবে। তারপর এখান থেকে আপনার কন্টিনিউতে ক্লিক করে দেবেন। তারপরে আপনার কার্ডের যে চার সংখ্যা গোপন পিন নাম্বার, একটা পিন নাম্বার আপনি এখানে বানিয়ে নেবেন আপনার মন মতো করে। যখন আমরা কার্ড যখন এটিএম মেশিনে ঢোকে তখন একটা পিন নাম্বারের প্রয়োজন পড়ে, গোপন পিন, সেই পিন নাম্বারটা আপনি এখানে বানিয়ে নেবেন। তো পিন নাম্বারটা পর্যায়ক্রমে আপনার দুইবার দিয়ে নেবেন, প্রথম একবার দিবেন, তারপর আপনার আবার দিয়ে নেবেন। দেওয়া হয়ে যাওয়ার পর তারপর এরকম চলে আসবে। এটা হচ্ছে ডেলিভারি অ্যাড্রেস, মানে আপনি বর্তমান যে লোকেশনে আছেন সেই লোকেশনটা অটোমেটিক কিন্তু এখানে চলে আসবে। আসার পরে নিচে দেখতে পাবেন লেখা আছে search address for this location, একটা দেখবেন একটা বক্স আছে সাদা, এই বক্সের মধ্যে জাস্ট শুধু আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করতে বর্তমানে আপনি যে লোকেশন আছেন সেই লোকেশন চলে আসবে এবং তারপর এখান থেকে আপনার কন্টিনিউতে ক্লিক করে দেবেন। তাহলে আপনি বর্তমান যে লোকেশন আছেন ওই লোকেশনে আপনার কার্ডটা তারা দশ থেকে বারো দিনের ভিতরে আপনাকে কুরিয়ার সার্ভিস কার্ডটা আপনার হাতে এনে দিয়ে যাবে, ঠিক আছে। লোকেশনটা এখানে অটোমেটিক হয়ে যাওয়ার পর আপনার কন্টিনিউ লেখাটির মধ্যে ক্লিক করে দেবেন। নিচে দেখতে লেখা আছে কন্টিনিউ, এটার মধ্যে জাস্ট আপনার শুধু ক্লিক করে দেবেন, ঠিক আছে। তাহলে কার্ডটা আপনাকে যেদিন তারা নিয়ে আসবে ওই দিন আপনাকে ফোন দিবে, ফোন দিয়ে বলবে যে হ্যাঁ আপনি এই লোকেশনে আছেন কিনা। তখন তারা আপনাকে বলবে, তখন আপনি বলবেন হ্যাঁ আমি এই লোকেশনে আছি। তখন কার্ডটা আপনাকে হাতে এনে তারা দিয়ে যাবে, ঠিক আছে। আমি এখন এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিব। কন্টিনিউতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট, তো ডিস্ট্রিক্ট আপনি বর্তমানে কোন ডিস্ট্রিক্ট আছেন সৌদি আরবে সেই ডিস্ট্রিক্টটা আপনি এখানে দিয়ে নেবেন ভালোভাবে আপনি জেনে, তারপর ডিস্ট্রিক্টটা দিয়ে নেবেন। তো আমি থাকি বর্তমানে খাবজিতে, তো আমি ডিস্ট্রিক্ট খাবজি দিয়ে নিচ্ছি, ঠিক আছে। তারপরে নিচে দেখতে পাচ্ছেন আর কি লেখা আছে সিটি, আপনি বর্তমানে কোন শহরে থাকেন, ওই ডিস্ট্রিক্টের কোন শহরে থাকেন। যেমন আমি বর্তমানে খাবজি যে শহরে থাকি সেই শহরটার নাম হচ্ছে সাফানিয়া, আমি এখান থেকে সাফানিয়া লিখে নিচ্ছি। তো সাফানিয়া লিখলেই কিন্তু সাফানিয়া দেখতে পাবেন এখানে চলে আসছে ওই যে সাফানিয়া, আমি সাফানিয়াতে ক্লিক করে দিলাম। তারপর এগুলো হয়ে যাওয়ার পর আমি কন্টিনিউতে ক্লিক করে দিব, ঠিক আছে।
তারপর এখানে এরকম চলে আসবে অর্ডার সামারি। তারপর এগুলো একটু ভালোভাবে চেক করে দেখে নেবেন, সব কিছু ঠিকঠাক থাকলে তারপর নিচের দিকে আপনারা কনফার্মে ক্লিক করে দেবেন, ঠিক আছে। এখানে কোনো কিছু টাচ করার প্রয়োজন নেই, জাস্ট শুধু কনফার্মে ক্লিক করে দেবেন। কিছুক্ষণ পেজটা লোডিং হবে, লোডিং হওয়ার পর আপনাদের সামনে আরেকটি পেজ চলে আসবে, দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন করা। আমাদের এখন Stc Pay অফিস থেকে একটি ফোন আসবে, সেই ফোন কলটা আমি রিসিভ করব। রিসিভ করার পর তারা আমাকে যে সংখ্যাটা বলবে সেই সংখ্যাটার মধ্যে আমি ক্লিক করে দেবো, ঠিক আছে। সেটা এক থেকে নয় পর্যন্ত যে কোনো সংখ্যা তারা বলতে পারে, সংখ্যাটা ভালো মতো শুনে তারপর আপনি ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো ফোন কলটি আসা পর্যন্ত আমরা একটু অপেক্ষা করব। তো আমার ফোন কলটি এখন চলে আসছে, ফোন কলটি আমি এখন রিসিভ করে নিচ্ছি। দেন তারা আমাকে যে সংখ্যাটা বলবে সেটা আমি ক্লিক করে নেব এখান থেকে। আমি যেভাবে দেখাচ্ছি আপনারা হুবহু এইভাবে যদি করেন তাহলে আপনি নিজে কিন্তু Stc Pay Mada Visa কার্ডের জন্য কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এবং অ্যাকাউন্ট করতে পারবেন। আমি আপনাদের যা আমার তারা বলেছে দুই ক্লিক করার জন্য, আমি এখানে দুই ক্লিক করে দিয়েছি। তারপর ফোনটি অটোমেটিক কেটে যাবে, আপনি কাটবেন না। তারপরে অটোমেটিকভাবে আপনাদের সামনে আরেকটি পেজ চলে আসবে কিছুক্ষণ লোডিং হওয়ার পর। Your physical card is now being made, মানে আমাদের আমাদের কার্ডটি কিন্তু সম্পূর্ণ সব কিছু হয়ে গেছে। এখন আমরা এখান থেকে ডানে ক্লিক করে দেবো, ঠিক আছে। আমাদের কার্ডের জন্য আমরা ডেলিভারির কাছে আমরা আবেদন করে দিয়েছি। ডেলিভারি ম্যান দশ থেকে বারো দিনের মধ্যে আপনার যে লোকেশনটা দিয়েছেন সেই লোকেশনে তারা আপনাকে এনে দিয়ে যাবে। যেদিনকে কার্ডটা নিয়ে আসবে তারা ওই দিনকে আপনাকে ফোন দিবে, ফোন দিয়ে তারা আপনার কাছে কনফার্ম হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই যে আমাদের কার্ডটি বর্তমানে কিন্তু অ্যাক্টিভেট কার্ড। যখন আমরা কার্ডটি হাতে পাবো তখন কার্ডের পিছনে চার ডিজিটের একটা সংখ্যা আছে, সেই সংখ্যাটা দিয়ে আমরা কার্ডটাকে অ্যাক্টিভ করে নেব, ঠিক আছে। এটা একদম সিম্পল বিষয়, কোনো সমস্যা নেই। তো এই ছিল মূলত Stc Pay account কীভাবে খুলতে হয় এবং কীভাবে কার্ডের জন্য আবেদন করতে হয় সম্পূর্ণ একদম আপনাদেরকে দেখিয়ে দিলাম। তারপরেও যারা ভিডিওটি দেখার পর বুঝবেন না আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে স্ক্রিনের মধ্যে। আর যারা সৌদি আরবে বিভিন্ন ধরনের ব্যাঙ্ক অ্যাকাউন্ট করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি সব ধরনের ব্যাঙ্ক অ্যাকাউন্ট করতে পারি এবং ন্যাশনাল অ্যাড্রেস, নাফাত অ্যাকাউন্ট সব ধরনের আমি করতে পারি। তো যারা করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি অল্প টাকা বিনিময়ে আপনাদেরকে করে দিতে পারবো, ঠিক আছে। তো যারা ভিডিওটি দেখেছেন, ভিডিওটি ভালো লাগা থেকে তো অবশ্যই ভিডিওটি একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।